তারপরে আমাদের এই যে আদম তমিজি সরাসরি মার্কেটে এসে এখানে একটা প্রোগ্রাম করেন। এখানে প্রোগ্রাম করার পরে উনি এখানে ভিডিও ফুটেজের মাধ্যমে আমাদেরকে অঙ্গীকার করেছেন যে আমরা শুধু মালিক না, ওনার মুখের স্বীকারোক্তি আমার মোবাইল আছে, আপনারা চাইলে আমি এখন ভিডিও খুলে দেখাতে পারবো যে আপনারা শুধু মালিক না, আপনারা মারা যাওয়ার পরে ভবিষ্যৎ আপনাদের ওয়ারিশ ছেলে মেয়ে ওরা মালিক, ওরা মালিক। এখন আমার কথা হচ্ছে উনি অঙ্গীকার করার পরে শুধু উনি একা অঙ্গীকার করেনি, এই যে ডেভেলপার রায়ান বিল্ডার্স এর ডেভেলপার ওনারা ছিলেন, ওনারা সহকারে আদম তমিজি আমরা ত্রিপক্ষীয় একটা চুক্তি উনি আমাদের মাঝে যে কি বলে আপনার স্ট্যাম্পের মধ্যে লিখিয়ে দিয়েছেন, এটা আমাদের এখানে ডকুমেন্ট আছে, আপনারা মেহরবানি করে আমার পিছনে যারা আছেন ডকুমেন্টটা বাইর করেন মোবাইল থেকে। তো উনি বুঝিয়ে দিয়েছেন এবং ডেভেলপার সহ আদম তমিজি সহ আমাদের অঙ্গীকারবদ্ধ 2 বছরের মধ্যে যার যার স্ব স্ব স্থানে আমাদের কত স্কোয়ার ফিট দোকান কে কোন জায়গায় পাবে, নিচতলা না হলে তিনতলা দিবে, সব আমাদের এখানে ডিট করার পরেও ওনারা কি করলো, ওনারা যখন মার্কেট শুরু করলো 6 মাস 1 বছর 2 বছর অতিক্রম করার পরে তখনই মনে করেন যে আমাদের আদম তমিজি হক গ্রুপের মালিক আপনারা জানেন উনি অসুস্থ হয়ে গেছে, উনি রাষ্ট্রদ্রোহিতা একটা মামলা উনি জর্জিত, ওখানে মনে করেন উনি আইন প্রশাসনের কাছে জিম্মি হয়ে যায়। এর ওনার ওই দুর্বলতার ওই সুযোগে আমাদের ডেভেলপাররা ওনারা ভিতরে ভিতরে আমাদের যে অংশটুকু এটা ওনারা ক্রয় করার জন্য আদম তমিজি হকের যে ম্যানেজার রাজু এবং খায়ের সাহেব সহকারে আরো অন্যান্য যারা ওই সময়ে যারা রেজাউল সাহেব সহকারে যারা ওখানে অফিস কর্মকর্তা ছিলেন তাদের সাথে ওনারা হাত করে ওনাদের ওটা ক্রয় করার জন্য ওনারা প্রস্তাব করেন। ওনাদের মাথায় তখন আসলো ডেভেলপের মধ্যে যে এখানে তো আদম তমিজি অসুস্থ, এর মধ্যে যদি দোকানদারদের অংশটুকু ওনারা নিতে পারে ওনারা আর আমাদেরকে দোকান দেওয়া লাগবে না। কিন্তু বাস্তবতা ঠিক এমন না। এই দেশে প্রতারক যারা অতীত দেখছেন আপনারা প্রতারিত করে সাফল্য অর্জন করতে পারে নাই। আমরা ব্যবসায়ী দীর্ঘদিনের, এটা আমাদের মৌখিক কথা না, এটা আশেপাশে ব্যবসায়িক বৃন্দ হক মার্কেট সদরঘাটের আশেপাশে তারা দেখিয়েছেন। আজকে যে আমরা এখানে দাঁড়িয়ে যে কথা বলতেছি কোনো ডকুমেন্ট ছাড়া কথা বলি না, আমরা কোনো ভাড়াটিয়া লোক না, আমরা ব্যবসায়িক, আমরা কর্ম করে আমরা আমাদের ফ্যামিলি আমাদের বাল বাচ্চা নিয়ে আমরা জীবিকা ইয়ে করে আমাদের টাকা ক্রয়ের মাধ্যমে আমাদের টাকা দিয়ে ক্রয়ের মাধ্যমে দোকানের মালিক। আমার ব্যক্তিগতভাবে আমার দোকান 4 নম্বর দোকান 8,10,000 টাকার দলিল আমার হাতে এখানে আছে। আমি 2002 সালে এই 8,10,000 টাকাতে আমার দোকানটা আমি ক্রয় করি। ওই সময়ে 8 লক্ষ টাকার এগেইনস্টে আমি 80,000 টাকা ওনাকে ট্রান্সফার ফি দিই। তাহলে আমি একা না, আমি আগেও বলেছি এখানে 70টা দোকানের ডকুমেন্ট, 70টা দোকানে 15-20 বার ক্রয় বিক্রয় হয়েছে, তা অনেক টাকা হস্তান্তর করে জমিদারে ভোগ করেছে। পাশাপাশি এখন শেষে আমি ডেভেলপাররা ওনারা বললো যে আমরা আমাদের জমিদার আমাদেরকে বলছে যদি বিক্রি করে তাহলে দোকানদারদের কাছে বিক্রি করবে, কিন্তু আমাদের জমিদারকে আমাদের সে মার্কেট বুঝিয়ে দেওয়ার পর থেকে তার সাথে দেখা করার কোন অবস্থাতে আমাকে সুযোগ দেয়নি আমাদেরকে। ওনার বাড়ির সামনে আমরা অনেকবার দেখা করতে গিয়েও আমরা ব্যর্থ হয়ে ওনার দারোয়ান যে আমাদেরকে ফিরিয়ে দেয়। কারণ এখানে ডেভেলপারদের থেকেও ওই যে যারা ম্যানেজার যারা আছে ওনাদেরকে প্রস্তাব দিয়েছেন, ভালো প্রলোভন দেখেছেন, ওরা ওটা দিয়ে মুগ্ধ ছিল। সেই ক্ষেত্রে আমরা ব্যর্থ হয়ে ওনারা গোপনে গোপনে ওনারা ক্রয় করে আমাদের সম্পদ আমরা শুনি। কতটা এখানে অনেক কথা ওনারা এই একই।